ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি ইকবাল হোসাইন, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ইংলিশ গ্রামারের খুবই বেসিক একটা টপিক নিয়ে। আশা রাখছি ইতোমধ্যে আপনারা জেনে গেছেন টপিকটা কি। টপিকটা হচ্ছে সেন্টেন্স, বাক্য। ইংরেজি যেহেতু একটি ভাষা, সো ইংরেজি ভাষায় যদি আমরা কথা বলতে চাই বা কোনো কিছু লিখতে চাই, তখন কিন্তু অবশ্যই সেন্টেন্স সম্পর্কে জানতে হবে। কেন? কারণ মানুষ যখন কথা বলে তখন শব্দগুলো পাশাপাশি রেখেই কিন্তু মনের ভাবটা প্রকাশ করে থাকে। সো পাশাপাশি যখন শব্দ রাখে তখনই কিন্তু মনের ভাবটা প্রকাশিত হয় এবং সেটা একটা সেন্টেন্সে রূপান্তরিত হয়। তাহলে এই কথাগুলো থেকেই কিন্তু আমরা সেন্টেন্সের একটা সংজ্ঞা খুঁজে পেলাম। তা হচ্ছে কি, a group of words which makes a complete sense is called a sentence. A group of words মানে একগুচ্ছ শব্দ, কয়েকটা শব্দ, which makes a complete sense, যেটা পরিপূর্ণ ভাব প্রকাশ করে, is called a sentence, তাকে সেন্টেন্স বা বাক্য বলে। তার মানে কয়েকটা শব্দ যখন মনের ভাবটা পরিপূর্ণভাবে প্রকাশ করে তখন আমরা তাকে কি বলবো? সেন্টেন্স বলবো। এই সংজ্ঞাটা দিয়েছে রেইন অ্যান্ড মার্টিন, দুইজন গ্রামারিয়ান, তারা এই সংজ্ঞাটা দিয়েছে। আরেকটা সংজ্ঞা রয়েছে, a combination of words that makes a complete sense is called a sentence. এই সংজ্ঞাটা দিয়ে দিয়েছে জেএসএ নেসফিল্ড, আরেকজন গ্রামারিয়ান। তিনি কি বলেছেন? এ কম্বিনেশন অফ ওয়ার্ডস, একগুচ্ছ শব্দের সমাহার বা একগুচ্ছ শব্দের সমষ্টি, that makes a complete sense, যেটা পরিপূর্ণ ভাব প্রকাশ করে, is called a sentence, তাকে বাক্য বলে। সো দুজন গ্রামারিয়ানের কথাগুলো কিন্তু প্রায় কাছাকাছি, যে যে শব্দগুলো মনের পরিপূর্ণ ভাব প্রকাশ করে তাকে সেন্টেন্স বা বাক্য বলে। এখন এখানে বেশ কয়েকটা এক্সাম্পল দেয়া আছে, যেমন Rakib goes to school, Rakib স্কুলে যায়। তাহলে এখানে কয়েকটা শব্দ পাশাপাশি বসেছে এবং কিন্তু মনের একটা পরিপূর্ণ ভাব প্রকাশ পেয়েছে। যদি কেউ বলে যে Rakib goes to school, Rakib স্কুলে যায়, তার মানে যখন আমি শুনবো পরিপূর্ণ ভাবটা প্রকাশ পায় বা আমি একটা মিনিং বুঝতে পারি। Sadia sings a song, Sadia একটা গান গায়। সেম হুট করে যদি কেউ শুনে সাদিয়া গান গায়, তাহলে কিন্তু একটা পরিপূর্ণ ভাব প্রকাশ পাচ্ছে, রাইট? আমি এটা শোনার পরেই বুঝতে পারছি যে আচ্ছা সাদিয়া তাহলে এই কাজ করছে। Number three, come. Number four, go. এখন অনেকের একটু বিস্ময় লাগতে পারে, কাম একটা মাত্র শব্দ দেয়া আছে বা গো এখানেও একটা শব্দ দেয়া আছে, তাহলে একটা শব্দ দিয়েও কি সেন্টেন্স হতে পারে? অবশ্যই হতে পারে। যেমন পাশাপাশি কয়েকটা শব্দ বসে একটা সেন্টেন্স গঠন হতে পারে, একইভাবে একটা সেন্টেন্স দিয়েও কিন্তু সরি একটা শব্দ দিয়েও কিন্তু সেন্টেন্স গঠিত হতে পারে। সেটা কিভাবে? যখন আমি বলছি কাম, আসো, সো এই একটা শব্দই কিন্তু একটা পরিপূর্ণ ভাব প্রকাশ করে ফেলছে। যখন বলছি আসো, তার মানে অবশ্যই আমি বুঝতে পারছি একজনকে আসতে বলা হয়েছে। গো, যাও, সো এটাও যখন বলছি তখনও কিন্তু বুঝতে পারছি কাউকে যেতে বলা হচ্ছে, সেন্টেন্সের পরিপূর্ণ ভাবটা প্রকাশ পাচ্ছে। তাহলে আমরা প্রথমে সেন্টেন্সের ডেফিনেশনটা দেখলাম, সংজ্ঞাটা, তারপরে কয়েকটা এক্সাম্পল দেখলাম। এখন সেন্টেন্সের আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার রয়েছে, টু পার্টস অফ সেন্টেন্স, অর্থাৎ প্রত্যেকটা সেন্টেন্সের দুইটা আলাদা ভাগ থাকে। এর মধ্যে একটা হচ্ছে সাবজেক্ট, আরেকটা হচ্ছে প্রিডিকেট। এখন সাবজেক্ট এবং প্রিডিকেট কি সেটা সম্পর্কে একটু জানা দরকার। সাবজেক্ট হচ্ছে কোনো সেন্টেন্সে যার সম্পর্কে কিছু বলা হচ্ছে, যাকে কেন্দ্র করে কোনো কিছু বলা হয় সে হচ্ছে সাবজেক্ট। যেমন Rakib goes to school, Rakib স্কুলে যায়। এই সেন্টেন্সে কার সম্পর্কে বলা হচ্ছে? রাকিব সম্পর্কে, কারণ স্কুলে কে যাচ্ছে? রাকিব যাচ্ছে। That means Rakib হচ্ছে এই সেন্টেন্সের সাবজেক্ট। নাম্বার টুতে দেয়া আছে Sadia sings a song, Sadia একটা গান গায়। সো যদি আমি প্রশ্নটা এইভাবে করি, কে গান গায়? সাদিয়া গান গায়। তার মানে কার সম্পর্কে বলা হচ্ছে? সাদিয়া সম্পর্কে, যেহেতু সাদিয়া কাজটা কমপ্লিট করছে। সো প্রথম দুইটা সেন্টেন্সে রাকিব এবং সাদিয়া এগুলো হচ্ছে সাবজেক্ট, কারণ এগুলো সম্পর্কে বলা হচ্ছে। থ্রিতে যদি খেয়াল করেন, কাম আসো, গো যাও। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এখানে তো একটা মাত্র শব্দ দেয়া আছে এবং কাম গো দুটো শব্দই কিন্তু ভার্ব, ক্রিয়া। সো এখানে সাবজেক্ট কি? হয়তোবা অনেকে জানেন, তারপরও সবার সুবিধার্থে একটু বলি। ইম্পারেটিভ সেন্টেন্সের শুরুতে কিন্তু সাবজেক্টটা সাইলেন্ট থাকে, বেশিরভাগ ক্ষেত্রে সাবজেক্ট সেন্টেন্সগুলো ভার্ব দিয়ে শুরু হয়ে থাকে। যেমন কাম, এই শব্দটার পূর্বে কিন্তু আমাদের মনে মনে একটা সাবজেক্টকে চিন্তা করে নিতে হয়, সেটা হচ্ছে কি you come অথবা you go. তার মানে এখানে সাবজেক্ট রয়েছে, হয়তোবা দৃশ্যমান না, সাইলেন্ট অবস্থায় রয়েছে। সো আমরা সেন্টেন্সের দুটো পার্টের মধ্যে প্রথম দেখলাম সাবজেক্ট কাকে বলে, এবার দেখব হচ্ছে প্রিডিকেট কাকে বলে। প্রিডিকেট বলতে বোঝায় কোনো সেন্টেন্সে সাবজেক্ট সম্পর্কে যা বলা হচ্ছে বা সাবজেক্ট যা করছে, সাবজেক্ট যা বলছে সেটা হচ্ছে প্রিডিকেট। যেমন Rakib goes to school, Rakib স্কুলে যায়। এই সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট হচ্ছে রাকিব, যেহেতু রাকিব কাজ করে বা রাকিব সম্পর্কে বলা হচ্ছে। এবং যখন বলছি গোস টু স্কুল, স্কুলে যায়, তাহলে রাকিবের যেই কাজ, রাকিব কি করছে? স্কুলে যাচ্ছে। That means goes to school হচ্ছে এই সেন্টেন্সের predicate. Sadia sings a song, এখানে সাদিয়া হচ্ছে সাবজেক্ট এবং সাবজেক্ট সম্পর্কে কি বলা হচ্ছে? সিংস এ সং, একটা গান গায়, তাহলে সেটা হচ্ছে প্রিডিকেট।
সো আমরা সেন্টেন্সের বেসিকটা জানলাম আজকে। প্রথমে ডেফিনেশন, তারপর হচ্ছে এক্সাম্পল এবং সেন্টেন্সের যে দুটো পার্ট রয়েছে সাবজেক্ট অ্যান্ড প্রিডিকেট সে সম্পর্কে জানলাম। সো আমরা পরবর্তী ক্লাসে সেন্টেন্স সম্পর্কে আরও ডিটেইল জানবো, সেন্টেন্সের ক্লাসিফিকেশন, কোন ধরনের সেন্টেন্স কিভাবে গঠিত হয়, এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। সো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্টে কানেক্টেড উইথ আস। আল্লাহ হাফেজ।